আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। দেখেন আজকে আমরা লাকনো ড্রেস, সর্বোচ্চ মানের কোয়ালিটি একটা ড্রেস নিয়ে আসছি। রেডি টু পিস না, রেডি টু পিস মানে একটা অফার প্রাইসে যাবে এটা। টোটাল বোর্ডে কিন্তু লাকনো কাজ করা আছে সিল্কি কটনের মধ্যে, সর্বোচ্চ মানের কোয়ালিটি। দেখেন আমি একটু খুলে দেখাবো। 38 থেকে 44 সাইজ, 38 থেকে 44 সাইজের রেডি টু পিসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 650 টাকা। দেখেন এটা সিল্কি কটনের মধ্যে অনেক দামি একটা কাপড় এবং স্লিভ কিন্তু 3 কোয়ার্টার মানে 4 কোয়ার্টার দেওয়া আছে। ইভেন হচ্ছে এখানে কিন্তু লাকনো সুতার কাজ করা আছে। অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস। এবং ডিজাইনটা খেয়াল করে দেখেন, একদম এখানে কিন্তু একটা লেস লাগানো আছে, লাকনো সুতার কাজ করা একটা ড্রেস আমরা মাত্র 650 টাকা দিচ্ছি, মাত্র 650। অসম্ভব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে এবং প্যান্টেরও কাজ করা, এনি গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে প্যান্ট। দাও না ইয়াটা টান ইয়ে করো,
এই এলাস্টিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব সাইজ অনুযায়ী প্যান্টগুলো তৈরি করা হয়েছে। তো আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। তো কালারটা দেখো, মাত্র 650। কি যে সুন্দর, কি যে গর্জিয়াস একটা কালেকশন এসেছে। কালারটা দেখেন তো, এই কালারটা হেভি একটা গর্জিয়াস একটা কালেকশন নিয়ে আসছে লাকনো সুতার। লাকনো সুতার একটা রেডি টু পিসের প্রাইস দিচ্ছি মাত্র 650। গলার কাজটা খেয়াল করে দেখেন, গলার কাজটা মানে মনের মতো একটা ডিজাইন, মনের মতো একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন যে আমরা এটা দিচ্ছি মাত্র 650 টাকা।
50 টাকায়। প্রত্যেকটা প্যান্ট বডি সাইজ অনুযায়ী থাকবে।
অনেক সুন্দর, অনেক। এই কালারটা তো আরো সুন্দর রে। কালারটা কি, ভিতরে কিন্তু একটা সেলফ প্রিন্ট করা আছে এবং একটা এস টাইপ কালারটা না, এস গ্রিন টাইপ কালারটা, অসাধারণ একটা কালেকশন, অসাধারণ একটা কালার। এবং কাজগুলো লাকনো সুতার কাজগুলো দেখেন, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে নিখুঁত কাজ করেছে। এটাও কিন্তু আমরা 650 টাকায় দিচ্ছি, মাত্র 650। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 650। এটা হচ্ছে প্যান্ট, ওকে। এটা হচ্ছে মিষ্টি কালারটা, অনেক সুন্দর, মানে দেখার মতো সুন্দর। এটা মিষ্টি কালার, এটাও কিন্তু সিল্কি কটনের মধ্যে জ্যাকওয়ার্ডের কাজ করা আছে। এখানে টোটালটাই লাকনো সুতার কাজ করা আছে সামনের পোর্শনটা, এবং টোটাল বডিটা কিন্তু জ্যাকওয়ার্ডের কাজ করা আছে সিল্কি কটনের মধ্যে, মাত্র 650 টাকায় দিচ্ছি। এই যে প্যান্টের কাপড়টা, এটা 38 থেকে 44 সাইজ, 38, 40, 42, 44, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। ওয়াও, এটা তো আরও সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর আছে, দেখার মতো সুন্দর। একটু এক্স টাইপ কালারটা, মানে অনেক আনকমন, অনেক আনকমন, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র
50 টাকায়।
650 টাকা। দেখার মতো সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি 650 টাকা। 650 টাকায় পাচ্ছেন এই রেডি টু পিসটার প্রাইস মাত্র 650।